আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওটিতে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদের কিভাবে আপনারা ঘরে বসে নিজে আবেদন করবেন এবং কীভাবে পেমেন্ট সম্পন্ন করবেন। চলুন শুরু করা যাক ভিডিওটি। শুরুতেই বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওটি থাকছে তিনটি ধাপে। প্রথম ধাপে থাকছে সার্কুলার, দ্বিতীয় ধাপে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, তারপর হচ্ছে তৃতীয় ধাপে থাকবে আপনারা কিভাবে পেমেন্ট কমপ্লিট করবেন। শুরুতেই সার্কুলার। খাদ্য অধিদপ্তর, এটি হচ্ছে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি যেটি প্রকাশ হয়েছে নয় তিন দুই হাজার পঁচিশ। শুরুতেই পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড হচ্ছে তেরো, শূন্য পদের সংখ্যা হচ্ছে চারশত উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাস থাকতে হবে। তারপর নাম্বার দুই রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এদের গ্রেড হচ্ছে তেরো, শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, এছাড়াও ষাটলিপি সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপর নাম্বার তিনে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে চোদ্দ, শূন্য পদের সংখ্যা হচ্ছে তেরোটি। এই ক্ষেত্রে স্নাতক পাস থাকতে হবে এবং ষাটলিপি সম্পর্কে ধারণা থাকতে হবে। নাম্বার চারে রয়েছে উচ্চমান সহকারী, যাদের গ্রেড হচ্ছে চোদ্দ এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। এই ক্ষেত্রে স্নাতক পাস থাকতে হবে। নাম্বার পাঁচে রয়েছে অডিট, শূন্য পদের সংখ্যা হচ্ছে আটটি, এই ক্ষেত্রে স্নাতক পাস থাকতে হবে। নাম্বার ছয় রয়েছে হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, এই ক্ষেত্রে স্নাতক পাস থাকতে হবে। নাম্বার সাতে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে সাতটি, এই ক্ষেত্রেও স্নাতক পাস থাকতে হবে। তারপর আটে রয়েছে মেকানিক্যাল ফোরম্যান, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, এই ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলেই চলবে। তারপর নাম্বার নয় রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, এই ক্ষেত্রেও এই ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলেই চলবে। এছাড়াও কারিগরি যারা ভোকেশনাল থেকে পাস করেছেন তারাও এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর নাম্বার দশে রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড হচ্ছে পনেরো, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনশো শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনশত সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে। তারপরে অপারেটর হচ্ছে শূন্য পদের সংখ্যা হচ্ছে আঠারোটি, এই ক্ষেত্রে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান শাখার থেকে স্নাতক পাস থাকতে হবে। তারপর নাম্বার বারোতে রয়েছে সহকারী ফোরম্যান, যাদের গ্রেড হচ্ছে পনেরো এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে চারটি।
এই ক্ষেত্রে মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকলেই চলবে, আবেদন করা যাবে। এছাড়াও হচ্ছে যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে অর্থাৎ ভোকেশনাল থেকে পাস করেছেন তারা ওই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তারপর নাম্বার তেরোতে রয়েছে মিল রাইট, শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এই ক্ষেত্রে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপর নাম্বার চোদ্দোতে রয়েছে ইলেকট্রিশিয়ান, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে এগারোটি। এই ক্ষেত্রেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই চলবে। তারপর নাম্বার পনেরোতে রয়েছে ড্রাইভার, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এই ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা জে অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করা যাবে। তারপর নাম্বার ষোলোতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, শূন্য পদের সংখ্যা হচ্ছে চারশত ছত্রিশটি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং হচ্ছে কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর নাম্বার সতেরোতে রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে বাহাত্তরটি। এই ক্ষেত্রেও হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হলেই আবেদন করা যাবে। তারপর আঠারোতে রয়েছে ল্যাবরেটরি সহকারী, যাদের শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইটি। তারপর উনিশে রয়েছে সহকারী অপারেটর, শূন্য পদের সংখ্যা হচ্ছে ছত্রিশটি। এই ক্ষেত্রে হচ্ছে কারিগরি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর নাম্বার বিশে রয়েছে স্টেপডর সর্দার, শূন্য পদের সংখ্যা হচ্ছে ছয়টি এবং একুশে রয়েছে ভেহিক্যাল মেকানিক্যাল, শূন্য পদের সংখ্যা হচ্ছে নয়টি। তারপর রয়েছে সহকারী মিল রাইট ছয়টি এবং নাম্বার তেইশে রয়েছে মিল অপারেটর, শূন্য পদের সংখ্যা হচ্ছে একশো পঁচিশটি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল পাস থাকতে হবে এবং সাইলো অপারেটর শূন্য পদের সংখ্যা হচ্ছে একশত চুয়াত্তরটি এবং সর্বশেষ স্প্রেম্যান শূন্য পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। এই হলো সতেরোশো একানব্বই পদের দুর্দান্ত একটি সার্কুলার। এবার দেখা যাক আবেদন কতদিন চলবে। আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন শুরু হয়েছে আট চার দুই হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিলের এপ্রিলের আট তারিখ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ মে মাসের সাত তারিখ বিকাল পাঁচটায়। চলুন এবার আমরা দেখে নেওয়া যাক কিভাবে আপনারা আবেদন করবেন ঘরে বসেই। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ওয়েবসাইটে, তারপর লিখবেন DG food dot DG food dot Teletalk dot com dot B D. তারপর আপনারা প্রবেশ করলে আপনাদের এমন একটি ওয়েবসাইট চলে আসবে। তারপর হচ্ছে আপনারা পুনরায় যদি সার্কুলারটি দেখতে চান সেই ক্ষেত্রে এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনারা সার্কুলারটি দেখতে পারবেন। তারপর হচ্ছে আর যদি সরাসরি আপনারা ইতোমধ্যে সার্কুলারটি দেখে থাকেন তাহলে সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন।
অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর এমন একটি ওয়েব পেজ চলে আসবে। এখানে সব কিছু দেওয়া আছে, sub inspector of food etcetera. আপনাদের বিশটি পদেরই এখানে দেওয়া আছে। আর ধরেন আমরা যে কোনো একটি পদে আবেদন করব, সবগুলোর আবেদন প্রসিজার একই রকম, সবগুলোর আবেদন প্রসিজার একই রকম। আমরা শুরুতেই উপখাদ্য পরিদর্শকে অ্যাপ্লাই করব। তাহলে শুরুতে আমরা আমরা assistant sub inspector of food সহকারী উপখাদ্য পরিদর্শকে অ্যাপ্লাই করব। তাহলে শুরুতে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের এমন একটি ওয়েব পেজ চলে আসবে, এখানে আপনারা দিয়ে দিবেন নো। তারপর পুনরায় নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে, অ্যাপ্লিকেশন ফর্ম যাকে বলা হয়। তারপরে হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম বেসিক ইনফরমেশন, আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে দিবেন। শুরুতে অ্যাপ্লিক্যান্টস নেম বাংলায় দিয়ে ইংরেজিতে দিয়ে দিবেন, তারপর হচ্ছে আবেদনকারীর নাম বাংলায় দিয়ে দিবেন, ফাদার্স নেম, তারপর হচ্ছে পিতার নাম বাংলায় দিয়ে দিবেন, তারপর হচ্ছে মায়ের নাম দিয়ে দিবেন, মায়ের নাম পুনরায় বাংলায় দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের রিলিজন দিয়ে দিবেন, তারপর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস দিবেন, তারপর নাম্বারটি দিয়ে দিবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে নো সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিবেন, তারপর না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনারা যে যেটা সেটা দিয়ে দিবেন, বিবাহিত হলে ম্যারিড দিবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই ক্ষেত্রে বলে রাখি, আপনারা মোবাইল নাম্বারটি খুব সতর্কতার সাথে দিবেন, কেননা এই ফোন নাম্বারে আপনাদের কবে পরীক্ষা হবে এবং কবে অ্যাডমিট ডাউনলোড করা হবে এই সকল ইনফরমেশন দেওয়া হবে। তারপর হচ্ছে পুনরায় আপনাদের ইমেল নাম্বারটি দিয়ে দিবেন, তারপর হচ্ছে কোটা থাকলে দিয়ে দিবেন, আদারওয়াইজ নন কোটা। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি কি কোথাও জব করেন তাহলে সেই ক্ষেত্রে দিবেন, আর আদারওয়াইজ নো নন দিয়ে দিবেন, অর্থাৎ যদি কোথাও জব না করে থাকেন সেক্ষেত্রে নন দিবেন। তারপর হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, কি কোথায় থাকেন। তারপর হচ্ছে আপনাদের উপজেলা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিস দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে সেই ক্ষেত্রে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস অটো সেট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদের এসএসসি আপনাদের দিয়ে দিবেন, কি কোথায় থেকে পড়েছেন, রোল নাম্বার কত।
তারপর হচ্ছে আপনাদের গ্রুপ কি ছিল সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, আপনাদের রেজাল্ট কত ছিল সেটিও দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এইচএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল দিয়ে দিবেন। আপনারা কোথায় থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। আপনাদের বোর্ড ছিল কি, রেজাল্ট কত আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার কত সালে ছিল সেটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এই পদের জন্য আর যেহেতু আমাদের গ্র্যাজুয়েশন লাগবে না, সেক্ষেত্রে if applicable, যদি আপনাদের ইচ্ছে হয় দিবেন, আদারওয়াইজ না দেওয়াটাই বেটার। তারপর হচ্ছে আপনারা এখানে একটি কোড দেওয়া রয়েছে, সেই কোডটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন যে I declare that, অর্থাৎ আমার সকল ইনফরমেশন সঠিক। তারপর সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে। তারপর হচ্ছে আপনারা শুধু এখানে সোর্স ফাইলে গিয়ে আপনাদের ছবি সেট আপ করে দিবেন, অর্থাৎ ছবি থাকতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচার থাকতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। এখানে সোর্স ফাইলে গিয়ে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে সোর্স ফাইলে গেলে সিগনেচার অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে পুনরায় এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাদের আবেদনটি সম্পন্ন হবে এবং ইউজার আইডি পেয়ে যাবেন। তারপর এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা পেমেন্ট কমপ্লিট করবেন। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি আপনাদের টেলিটক সিম দিয়ে যে কোনো একটি ফোনে, তারপর লিখবেন ডিজি এফ ডাবল ও ডি, তারপর স্পেস দিয়ে আপনাদের ইউজার আইডি লিখে সেন্ড করবেন one six two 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 নাম্বারে। তারপর তারা একটি পিন নাম্বার দিবে। পুনরায় আপনার ফোনে গিয়ে আপনি লিখবেন ডিজি এফ ডাবল ও ডি, তারপর ইএস দিয়ে তারপর পিন নাম্বারটি দিয়ে পুনরায় সেন্ড করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের আবেদনটি সম্পন্ন হয়ে যাবে।